ইবো একেবারে হাট এঁকেছো,
একদম পূর্বপুরুষরা কি আমাদের হৃদয় থেকে চলে গেছে? তাদেরকে হৃদয় দিয়ে স্মরণ করছি।
খুব সুন্দর হয়েছে। Good morning everyone, welcome to my new blog. আজ এখন ঘড়িতে 6:15, যাচ্ছি মর্নিং ওয়াক। একেবারে তৈরি হয়ে নিচে নামছি, সিঁড়িতে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, গুড মর্নিং জানালাম। একেবারে জুতো নিয়ে নিচে যাব, নিচে গিয়ে জুতো পরবো। আজকে ভোরবেলা উঠেছি, কি ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডাটা বোঝা যাচ্ছে যে ঠান্ডার আমেজ চলে এসেছে,
ঠান্ডা ঠান্ডা একটা গপ্পু গপ্পু একটা পাতলা জামা পরেছে, আমি তবু একটা ফুল হাতা শার্ট পরেছি, কেন আমার এত ঠান্ডা ঠান্ডা লাগছে। কিছু কিছু লোক আবার দেখছি গায়ে চাদর দিয়ে হাঁটছে। এক্ষুনি একজন ভদ্রমহিলা গেল, হ্যাঁ এক্ষুনি একজন ভদ্রমহিলা গেল গায়ে চাদর দিয়ে মর্নিং ওয়াক করছে।
হালকা শিরশির ঠান্ডা রয়েছে।
এই সময়টাই ভালো লাগে বলো, সবে ঠান্ডার শুরু, এই সময় হাঁটতে খুব ভালো লাগে। এই দেখো বলতে বলতে গায়ে চাদর দিয়ে একজন বেরিয়ে গেছে। এই যে প্রতিদিন যাওয়ার পথে এখানে প্রণাম করে তারপরে আমরা যাই। মা তারা, জয় তারা, জয় তারা, জয় তারা। কতটা জুম করেছি দেখো, ঠাকুর আছে অনেক দূরে। দেখো সামনে একজন যাচ্ছে গায়ে চাদর দিয়ে। বেশিক্ষণ হাঁটতেও পারবো না, অন্য অন্য সময় 40 থেকে 50 মিনিট হাঁটি, ওই 1 ঘন্টার কাছাকাছি।
পুরোটাই লেট করে দিচ্ছ তুমি, তাহলে ডাকতে ডাকতে উঠলো না।
হ্যাঁ শুরুটাই লেট হয়ে গেছে, উঠতে ইচ্ছে করে না, নতুন ঠান্ডা পড়েছে না, উঠতে ইচ্ছে করে না।
হ্যাঁ
ছোটোর কলেজ আছে, গিয়ে ব্রেকফাস্ট বানাতে হবে, বেশিক্ষণ হাঁটতে পারবো না, আধ ঘন্টা হবে বলো।
হ্যাঁ, আধ ঘন্টা তো অনায়াসে হয়ে যাবে।
হাওয়া মারছে ঠান্ডা, বাবা। তাও ভালো, শীতের এই শুরুটা, আর শীত একদম যেতে বসে সেই টাইমটা খুব ভালো লাগে হাঁটতে।
শুরুটা ভালো লাগে আর শীতের শেষটা, মাঝখানে গরমটা খুব মানে ঘেমে নিয়ে একাকার হয়ে যাওয়া ভালো লাগে না।
আর শীত যখন যেতে বসে, হ্যাঁ গরমে ঘেমে নিয়ে স্নান, তখন হাঁটা সেটা ভীষণ কষ্টকর ব্যাপার।
আর এই সময় হাঁটাটা বেশ এনার্জি নিয়ে হাঁটা যায়, ভালোও লাগে হাঁটতে।
মনোরম মনোরম পরিবেশ। এদের দেখে আমার সেই মিমোর কথা মনে পড়ছে, কত প্লেয়ার যাচ্ছে দেখো সামনে কতগুলো, এগুলো তো তাও বড়, পেছনের গুলো একদম ছোট। আজকের মতো আমাদের হাঁটা শেষ, আমাদের দুধ নেওয়া হবে। কি ফাটা আছে?
আর সকালবেলা হাত পা দিবে
সকাল সকালের দেখা। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। ব্রাশ হাতে বেরিয়ে গেছে বাবু, এরকম আমাদের নিচে ভাড়া থাকে।
কত কত ছোট ব্রাশ, কত ছোট একটা ফুপা দি, একটা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পুচকো পুচকো, গুড মর্নিং, গুড মর্নিং। এখনো শেখেনি না সেভাবে, শুধু বাবা মা ডাকে না, শুধু বাবা আর মা।
হ্যাঁ ফুপা দিলাম। হ্যাঁ হ্যাঁ, শুধু আমার আগে সব বোঝে, সব বোঝে।
পা পা, তোমার পাপা কই, পাপা তোমার পাপা কই, সব বোঝে, ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ এই যে
একটু ফ্র্যাঙ্কিস দিয়ে দাও, একটু ফ্র্যাঙ্কিস দিয়ে দাও। দাঁত পাজো, ও ব্রাশে পেস্ট নেই দেখো, পাক্কা বুড়ো। চলো আমাদের হাঁটা ফাটা হয়ে গেছে, সবার আগে ডোডোকে ডাকবো। ডোডো উঠে পড়ো, কলেজ আছে। আমাদের ডোডোর প্রোটিন পাউডারটা শেষ হয়ে গেছে, কোয়াটা রুটি নিয়ে এসেছি, ওটা সেকে একটু বাটার লাগিয়ে দেবো, একটু চা করে দেবো, আর ডিম সিদ্ধই খেয়ে যাবে আজকে। আজকে ব্রেকফাস্টের দায়িত্বে গপু, হেঁটে এসেই ওপরে চলে এসেছে হাত পা ধুয়ে। মিনা এখনো আসেনি। আজকে আমাদের সবার শখ হয়েছে ডোডোর চা করতে এসে ভাবলাম আমরাও একটু খাই, একেবারে বাটার দিয়ে পাউরুটি সেকছে, তাই না? একটু মুচমুচে করে বাটার দিয়ে পাউরুটি দিয়ে একটু চা খেতে ইচ্ছে করছে। আজকে আমাদের প্ল্যান ছিল চিড়ের পোলাও হবে। কমাও না গ্যাসটা কমাও। হ্যাঁ,
তোমার কথা বলতে গেলে আমরা এটা পুড়ে যাচ্ছে।
ও পাউরুটি পুড়ে যাচ্ছে। আজকে একটু চিলি চিকেন হবে, তা ডোডোর তো বড় বড় সতে করার মতো গপু চিকেন আনে, সেটা থেকেই কেটে কেটে এখানে সাইজ করে রেডি করে রাখছি। আজকে মিনাকে দিয়ে চিলি চিকেনটা করাবো। এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। আমাদের গপু যাচ্ছে ডোডোকে ছাড়তে। টাটা, সাবধানে। ডোডো যাবে আজকে বন্ধুর গাড়িতে, আজকে শাটেলে যাবে না। ও হ্যাঁ, শিশির পরে গাড়ি ভিজে গেছে তাই বলছে গপু। ডোডো যাবে আজকে বন্ধুর গাড়িতে, আজকে শাটেলে যাবে না। এবার বন্ধু দাঁড়িয়ে থাকবে শখের বাজারে, গপু এখান থেকে শখের বাজার পর্যন্ত ডোডোকে নিয়ে গেল। আজকে খুব ভালো পূর্ণিমা আছে, আজকে কার্তিকী পূর্ণিমা, গুরু নানক বার্থডে। মিমোর আজকে স্কুল ছুটি আছে। এবার গপুকে একটু ফুল আনতে বলেছি, ফুল মিষ্টি নিয়ে এলে পরে তারপরে পুজো করবো। আমাদের ঘুগনি হয়ে গেছে দেখে আজকে গপুকে ঘুগনি দিয়ে দিলাম।
ঘুগনি পাউরুটি, আলুর দম পাউরুটি, এগুলো আমার ফেমাস খাবার, মানে বিখ্যাত।
হ্যাঁ, ওই জন্য এক পিস রেখে দিয়েছিলাম কটা রুটি, সে এক পিস দিয়ে গপু ঘুগনি খাবে। আজকে স্নান করতে করতে আমার 11টা বেজে গেল। আমাদের গপু বেরোতে যেদিন যেদিন দেরি করে সেদিন সেদিনই আমার দেরি হয় জানো তো স্নান করতে যেতে। আজকে আরও স্কুল ছুটি, একদম ঝিমে তালে কাজ চলছে, নাহলে তো এই টাইমে আমি মিমোকে নিয়ে বেরিয়ে যাই প্রতিদিন। এখন পুজোটা করে নেবো। গাছের ফুল আবার কিনেও এনেছে গপু কিছু ফুল। সুন্দর পুজো টুজো আমার হয়ে গেছে। কালকে রাত থেকে শুরু হয়ে গেছে ঠাকুরের নাম গান কীর্তন, জানো তো আমাদের পাশাপাশি মন্দিরে, আমাদের পাড়ার ক্লাবে তো কালকে ভোগ প্রসাদও বিতরণ হয়েছে। কালকে রাত্রি 9টায় যেহেতু পূর্ণিমা লেগে গেছে, আজকে সকালে মিনাকে দিয়ে ভাত টাত করাইনি, কেন মিমোর তো স্কুল ছুটি আছে, একটু বেলাতে খাবো। এখন একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে। এখানে কুকারে বসিয়েছি ভাত, ভাত হয়েও গেছে, সিটি পড়ে গেছে ভাতে। 1:30টার মতো বাজছে, উপরে এসেছি খাবার বাড়তে। মিমো সকালবেলা ব্রেকফাস্টে একবার খেয়েছিল চিলি চিকেন, এখন চিলি চিকেন খাওয়ার ইচ্ছে নেই। আমাকে বলছে মা একটু ডিম একটু ভুর্জি করে দাও না, তো একটু আলু দিয়ে একটু ডিম ভুর্জি করে একটু গ্রেভি মতো বানাচ্ছি, ওটাই খাবে মিমো এখন। যেখানে হচ্ছে মিমোর এগ ভুর্জি কারি, কোনো মশলা না, কালো জিরে ফোড়ন দিয়ে অল্প পেঁয়াজ রসুন আর একটু জিরের গুঁড়ো। আমার মিমো আজকে নিচে খাবে, রোজ তো স্কুল থাকে, ওকে নিচে দিয়ে এসে তারপরে আমি খাবো। মূলো শাক খাবে না, আমি খাই দিলে খাবে, আমি খাই দিলে খাবে, হাত দিয়ে খাবে না। এখন আর আমার ইচ্ছে নেই খাওয়ানোর, আমার খিদে পেয়ে গেছে। আবার এনে নিচে নিচে নিচে। আজকে আমাদের বাটা মাছ হয়েছে, কিন্তু মিমো খাবে না, ডোডোও খাবে না, শুধুমাত্র গোপুর আর আমার, আর ডোডো মিমোর জন্য তো চিলি চিকেন করানো হয়েছে। আর আজকে আমাদের মূলো শাক হয়েছে, কিন্তু তার মধ্যে মূলো কুচিয়ে দেওয়া হয়েছে, কেন শাক অল্প ছিল, একেবারে একটু বাড়ানোর জন্য মূলো দেওয়া হয়েছে। আর আছে ঘুগনি, আর আছে এখানে চিলি চিকেন, ডোডো মিমোর চিলি চিকেন করানো হয়েছে। আর আজকে তো কার্তিকী পূর্ণিমা, তো একটা শুভ দিন। আমাদের বাবুঘাটে যেখানে তোমার সেই সন্ধ্যা আরতি হয়, ওখানে তোমার 25,000 প্রদীপ আজকে জ্বালানো হবে। তো এই খবরটা তো দুদিন ধরেই আমরা খালি জানতে পারছি, পেপারে বা মোবাইল খুললেই বোঝা যাচ্ছে, জানতে পারছি। তো গপু আজকে বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছে, বলছে আজকে একটা ভালো দিন আছে, পূর্ণিমা, আজকে ছাদে প্রদীপ জ্বালাবো। তো ঘরে যে কটা আছে সে কটাই জ্বালাচ্ছি। কি গো কটা আছে? বাবা, এ তো আবার হাট করে দিয়েছো, দারুণ লাগছে।
পাম্পটা বন্ধ কর।
লাইট জ্বালালে ভাল লাগবে না, খুব সুন্দর হয়েছে। গপু একেবারে হৃদয়ে গেছে। কি গো একেবারে হাট এঁকেছো?
একদম।
হ্যাঁ,
পূর্বপুরুষরা কি আমাদের হৃদয় থেকে চলে গেছে? তাদেরকে হৃদয় দিয়ে স্মরণ করছি।
হৃদয় দিয়ে স্মরণ করছে গপু পূর্বপুরুষদের।
আগে দেখতাম বাবা করতো যেটা, প্রত্যেক কার্তিক মাসেই আকাশ প্রদীপ জ্বালাতো, সেগুলো আমরাও ভুলে গেছি। বাবা থাকতে প্রত্যেক বছর ওই যে কোণে যে রডটা আছে ওখানে একটা লাইট দেওয়া হতো, সারা কার্তিক মাস জুড়ে এই লাইটটা থাকতো।
ওই রডটার উপরে
প্রত্যেকদিন সন্ধ্যা কাজই ছিল আমার, সন্ধ্যেবেলা জ্বালিয়ে দেওয়া, ভোরবেলা ওটাকে বন্ধ করা, সারা রাত ধরে লাইটটা জ্বলতো,
পূর্বপুরুষদের আলো দেখানো, আকাশ প্রদীপ দেখানো।
আকাশ প্রদীপ দেখানো।
এই বেশ কিছুদিন ধরে আমাদের রাত্রের খাবারটা খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে, কেন গপুও তাড়াতাড়ি চলে আসছে, আর ডোডো এই 4-5 দিন ধরে জিমে যাচ্ছে না, যার জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখন চিলি চিকেন ফোটাচ্ছি, ফুটিয়ে ঝোলটা কমাতে হবে। এত গ্রেভি রেখেছে না মিনা, জানো তো, মিমো বলছে রাত্রে আর চিলি চিকেন খাবো না, এতটা ঝোল রেখেছে, সেই ঝোলটাই এখন ফুটিয়ে একদম ঘন করব, শুকনো শুকনো হবে। সবাই তো সব রকম খায় না, আর রুটির সাথে তো বেশি ঝোল ভালো লাগে না। এই যে মিনার স্পেশাল চিলি চিকেন, এত ঝোল না, এই ঝোলটা একদম গামাখা হবে। আর এখানে হচ্ছে দুধ জাল দই হবে। আজকে আমাদের সবার রুটি, শুধু আমার ভাত। আর রুটি হলে পরে রুটিটাকে ছিঁড়ে চার টুকরো করে দিতে হয় খাওয়ার সুবিধার জন্য, গোটা রুটি দিলে হয় না। এইভাবে রুটিটাকে ছিঁড়ে দিলে, বাবা কুকুরগুলো বড্ড চিৎকার করছে তো কথা বলতে পারছি না, রুটিটা ছিঁড়ে দিতে হয়। চলো আসো, নিয়ে আসো। আমাদের সুন্দর খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। এখন একটু ছাদে রকেট ফাটাবে, আর বোধহয় একটা কি দুটো ফানুস ওড়াবে। এই যে গপু এখানে রকেট নিচ্ছে, আর ফানুস নেবে তো? একটা কি দুটো ফানুস নাও, আরো তিনটে ফানুস থাকবে তারপরেও।
আরে চলো, না না ফানুসগুলো আমার বেশি লাগবে।
আবার ফানুসটা নিয়ে যাও, কিসে লাগবে? ও বাইরে গিয়ে ফানুস ওড়াবো না। আগেরবার যখন আউলি গেছিলাম, আউলিতে গিয়ে ফানুস উড়িয়েছিলাম। নেপালে গিয়ে ফানুস আমাদের ওড়ানো হয়নি, কেন এত লোকালিটি তো ওখানে ভয় লাগে, এত হোটেল, যার জন্য নেপালে আমরা ফানুস ওড়াইনি, বাড়িতে নিয়ে চলে এসেছি। এইবার যেখানে যাবো ডিসেম্বরে ক্রিসমাসে, গপু বলছে ওখানে গিয়ে ফানুস ওড়াবো, ওই ফানুসগুলো থাক। এই যে আমাদের রকেট উড়বে এক্ষুনি। বাবা রে, সব ভালো, আওয়াজটাতেই ভয় লাগে। এগুলো কি? এগুলো ছোট কেন? আমাদের অকাল দীপাবলি হচ্ছে আজকেরটাও কিন্তু এক ধরনের। ও বাবারে, কি গো, এটা বাস্ট করেছে, এটা বাস্ট করলো। এই যে সুন্দর এখানে প্রদীপগুলোও জ্বলছে, আর ওখানে আমাদের রকেট উঠছে। আমাদের ভিতু ঢুকে গেছে ভেতরে।
ভাবি এটা ঠিক করে দিয়েছি না,
এই ভিতু ভিতু একবার ভেতরে আসে, একবার ছাদে যায়। পাকাটিতে আগুন জ্বালিয়ে মিমো বলছে আমিও বাজি ফাটাচ্ছি। আমাদের রং মশাল শেষ হয়ে গেছে, পাকাটিতে আগুন জ্বালিয়ে মিমো বলছে আমিও বাজি ফাটাচ্ছি। ফাটাও, ছাদে গিয়ে ফাটাও, ঘরে পড়বে। হ্যাঁ, দূর থেকে দারুণ লাগছে প্রদীপগুলো, প্রদীপগুলো দারুণ লাগছে দূর থেকে। যাই হোক তাহলে চলো, মোটামুটি তো আমাদের বাজি ফাটানো হলো। আর মাত্র 8টা না 9টা এই কটা আছে রকেট, আর দুদিনের মধ্যে এইগুলো শেষ হয়ে যাবে। তো চলো ব্লগটা আর বড় করছি না, এর সাথেই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এখন ছাদে গিয়ে একটু পায়চারি করবো, তারপরে নিচে যাবো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। তাও মনে পড়েছে বাবুঘাটের প্রদীপ জ্বালানো দেখে, তাই না? কোন ঘাটে জানো তো, যেই ঘাটে আরতি হয়, সেই ঘাটে জ্বালানো হবে 25,000 প্রদীপ আজকে।
হ্যাঁ, যেখানে আরতি হয়
So I surrender.